পঙ্গমলঙ্ঘয়তি গিরিম যত কৃপতমহং।
তুলসী পাতা নিয়ে হাত জোড় বসেন।
আজকে আমাদের এইখানে সবাই উপস্থিত হয়েছি কারণ আমার ঠাকুরমার শেষকৃত্য অনুষ্ঠান, যেটা অন্ত্যেষ্টিক্রিয়া বলা হয় বা শ্রাদ্ধ অনুষ্ঠান বলা হয়। তো আমাদের বাড়িতে যারা আছে আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবাই আমরা ঠাকুরমার অন্ত্যেষ্টিক্রিয়ার এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি।
মূকং করোতি বাচালং পঙ্গুমলঙ্ঘয়তি গিরিম যত কৃপতমহং বন্দে পরমানন্দ মাধবম।
গুরবে নমো নমো পরোপর গুরাবে নমো পরমেষ্টু গুরাবে নমো শ্রীনাথ।
হে ভগবান
ঠাকুরমার শ্রাদ্ধ অনুষ্ঠানের মন্ত্র পাঠ হচ্ছে, সাথে আমরা সবাই তার স্বর্গবাসী হওয়ার জন্য যতটুকু অন্ত্যেষ্টিক্রিয়া শ্রাদ্ধ অনুষ্ঠানে যা করা হয় ক্রিয়া কার্য আমরা সেটা করছি।
শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং
সকলে দুর্বা লাল ফুল আতপ চাউল নিয়ে হাত জোড় বসবেন। সবার খোলা আছে দেখেন।
হে কৃষ্ণ
নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুর তেজসে জগৎ পবিত্রে সূচয়ে সাবিত্রে কর্মদায়িনী ইদমর্ঘ তয়া সংজ্ঞা সহিতয় শ্রী সূর্যায় নমো নমো।
দীনবন্ধু
সকলে সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করার পরে যাসের খোলার মাথা রাখেন, দুই হাত দিয়ে আস্বাদন করেন খোলার মাথায়। নমো এই সূর্য।
বাড়ির গণ্যমান্য ব্যক্তি এবং আত্মীয় পরিজন মিলে সবাই আমাদেরকে হেল্প করছে। একটা রীতি আছে যে শ্রাদ্ধ অনুষ্ঠানে সবাই কিছু দান করে, তো সেই দানের জন্য এখানে আর কি খাতা প্লাস বিশিষ্টজনেরা বসে তারা দেখছে।
বাম হাত দিয়ে ফুল ধরেন, ফুলি করে জল নেবেন ডাইন হাতের উপরে, ডাইন হাত মুখি দিয়ে মাটিতে দাগ করবেন।
নমো বিষ্ণু। মুখিতে মাটিতে এক করেন, আর একটু জল নেন, জল নিয়ে আবার অর্পণ করেন। নমো বিষ্ণু। আর একটু জল নেন, জল নিয়ে হাত দিয়ে ফেলান, আর একটু জল নেবেন, জল নিয়ে মুখিতে মাটিতে এক করবেন। নমো বিষ্ণু। আর একটু জল নিয়ে হাত দিয়ে ফেলান, হাত দেওয়ার পরে একটা করে তুলসী পাতা নেবেন, তুলসী পাতা নিয়ে হাত জোড় বসেন, এক মনে এক ধানে বসবেন। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিব যশরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো তুলসী দর্শনে পূর্ণ স্পর্শনে পাপনাশন স্মরণে সর্বতীর্থানি এ তস্মৈ সবস্ত্র সঘৃত সপকরণ ভুজ্জান্বিত তেজস্বিধরায় রজত মূল্যায় নম। আবার দেন নম এ তস্মৈ সবস্ত্র সঘৃত সপকরণ ভুজ্জান্বিত তেজস্বিধরায় রজত মূল্যায় নম। একটা করে ফুল দেন। এতে গন্ধপুষ্পে এ তৎ অধিপতয় বনস্পতায় নম। আর একটা করে ফুল দেন। এতে গন্ধপুষ্পে এ তৎ সম্প্রদানায় পুরোহিত ব্রাহ্মণায় নম। সকলে হাত জোড় বসেন, প্রণাম মুদ্রা বলেন নম দেবতাভ্য পিতৃভচ্চ মহাযজ্ঞিভ্য এ বচম সদাবয়ে সাবয়ে মৃত্যুরেব ভবন্তু তে। সকলে বামাতে দান রাখেন, ডানাতে কাশি তারা জল সপকরণ পূর্যানিত তেজস্বিধরায় আসনায় নম। আবার দেন নম এ তস্মৈ সবস্ত্র সঘৃত সপকরণ ভুর্জানিত তেজস্বিধরায় আসনায় নম।
জয়ং ব্যক্তিরং তারং ভবন্তি ন বিজানিতৈ নায়ং নামতে ন জয়তে প্রিয়তে বা কদাচিন নায়ং ভবিতবান ভূয় অজনিত্য সত্যতরাং পুরাণমান্নতে অন্যমান আচার কখনো কখনো জন্ম।
একটা করে ফুল দেন। এতে গন্ধপুষ্পে এ অধিপতয় উত্তরাঙ্গীয় রসে নম। আর এক টুকরো ফুল দেন এতে গন্ধপুষ্পে।
না, পিঠের দিকে একটু ধরো। আবার একটু ধরো।
সকলে জলে স্পর্শ করে রাখেন খোলার ভিতরে। নম আত্মতত্ত্বেশাম নম শিবতত্ত্বেশাম নম বিষ্ণুতত্ত্বেশাম।
শ্রী ভগবান উবাচ বিষমে সমুপস্থিতম অর্জুন যুক্তম শ্রদ্ধাম শুদ্ধিকর অর্জুন।
সকলে বাম হাতে দানসি রাখবেন, ডান হাতে কাশি দ্বারা জলশ্রী দেবেন এই মালসার উপরে।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ কারণ
নম এ তস্মৈ সবস্ত্র সঘৃত।
শ্রাদ্ধ অনুষ্ঠান শেষ হওয়ার পরে ফুল বা আদার্স যেসব জিনিসপত্র সেগুলো যেগুলো আছে ওয়েস্ট, সেগুলো সরানো হচ্ছে। সবাই মিলে শ্রাদ্ধ অনুষ্ঠানের পরে খাওয়া দাওয়া, এরপরে আবার রান্না বান্না, কারণ শ্রাদ্ধ অনুষ্ঠানের শেষে বৃহৎ পরিসরে খাইতে দিতে হয়, এটাই রুলস। তো সেজন্য যারা আমাদেরকে হেল্প করছিল, আমাদের কাজগুলো যারা হেল্প করছে, তারা এখন দুপুরে খাওয়ার জন্য সমস্ত আয়োজন করছে। এটা হচ্ছে আমাদের শ্রাদ্ধ অনুষ্ঠানের পরে যে অতিথি ভোজ দেওয়া হয় আর কি, সেটার জন্য এটা রান্নাবান্না চলছে এটা বৃহৎ পরিসরে।
তাতে ওই তুমি
রান্না করে বোতল আছে না তো?
ওই সে কন্ত কথা এসব দইটা নিয়ে এরকম
আমি তো অনেক সময় তুলতে কষ্ট তুলি দেয় না, ওরাও গোছাই নেই, ওগুলো ভাত ব্যবস্থা করবো।
ব্যবস্থা করবো, দইটা নিয়ে তো তাই।
খাওয়া না।
এটা ভাত খাওয়া নে।
দুপুরে খাওয়ার জন্য এখানে বৃহৎ পরিসরে রান্নাবান্না চলছে, শ্রাদ্ধ অনুষ্ঠান শেষে যে ভোজ হয় তার জন্য। সুতরাং বুঝতে পারছেন, কিন্তু সেই ভিডিওটা আমার কাছে নেই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।